আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, দুনিয়ার মানুষ, তোমাদের নবীর ভিতরে তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ। কোন মানুষ যদি নবীর চরিত্র মানতে পারে, নবীর আদর্শ যদি নিজের জীবনে সেট করে নিতে পারে, নবীর চরিত্র এত সুন্দর, এত সুন্দর, নবীর আদর্শ এত সুন্দর, যেই নবীর চরিত্রের ভিতরে কালিমার লেপন কেউ করতে পারে নাই, যেই নবীর চরিত্রের ভিতরে কেউ কোনোদিন দাগ লাগাইতে পারে নাই, এ মুসলমান নবীর উম্মত, আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, দুনিয়ার মানুষ, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নবীর ভিতরে তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ। কোন মানুষ যদি নবীর আদর্শগুলো মানতে পারে, এ দুনিয়াতেও সফল হয়ে যাবে, আখিরাতেও সফল বানায় দেবে আমার আল্লাহ। কেমন চরিত্র, কেমন ছিলেন আমার নবী? আল্লাহর রাসূল হাদিস শরীফের ভিতরে বলেন, ফাকানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহসানান নাসি ওয়া আজওয়াদান নাসি ওয়া আশজাআন নাস। আবার নবী ছিলেন দুনিয়ার ভিতরে সবচাইতে সর্বাধিক সৌন্দর্যের অধিকারী ছিলেন আবার নবী। ফাকানা আজওয়াদান নাসি ওয়া আশজাআন নাস ওয়া আহসানান নাস। নবী ছিলেন সর্বাপেক্ষা সুন্দর। আবার নবীর সৌন্দর্যের বর্ণনা করে কোনোদিন শেষ করা যাবে না। দুনিয়াতে যে কয়েকজন পয়গম্বরকে আল্লাহ তাআলা সৌন্দর্য দিয়েছিলেন, তার ভিতরে সবচেয়ে অগ্রাধিকার ছিলেন আমার নবী। হযরত ইউসুফ আলাইহিস সালাম সুন্দর ছিলেন, কিন্তু ওই ইউসুফ আলাইহিস সালামের সময় হযরতে জুলাইখা, যিনি ইউসুফ আলাইহিস সালামের প্রেমে পাগল হয়ে গিয়েছিল, এক পর্যায়ে ইউসুফ আলাইহিস সালামের প্রেমে পাগল হওয়ার পরে জুলাইখা এত পাগল, এত পাগল, জুলাইখার সাথীরা ডাক দেয় বলে, ও জুলাইখা, তুমি ইউসুফের প্রেমে কেন এত পাগল হয়ে গেলা? তুমি তো একজন বাদশাহের স্ত্রী, আজিজে মিশরের স্ত্রী, মিশরের বাদশাহের স্ত্রী, কিন্তু ইউসুফের প্রেমে তুমি কেন পাগল হয়ে গেলা? জুলাইখা ডাক দিয়ে বলে, ও আমার সাথীরা, ও আমার বান্ধবীরা, তোমরা যদি একবার ইউসুফরে দেখতা তাহলে তোমরা পাগল হয়ে যাইতা। তোমাদেরকে আগামী দিন আমি আমার বাড়িতে মেহমান হওয়ার জন্য দাওয়াত দিয়ে দিলাম, আইসো আমার বাড়িতে, আইসো আমার বাড়িতে আসবা। ইতিমধ্যে ইউসুফ পয়গম্বরকে ডাক দিয়ে বললেন, আমার কিছু মেহমান আসবে, তুমি তাদের সামনে দিয়ে যাবা।
জুলাইখা ডাক দেয়া বললেন সাথীদেরকে, ইউসুফ পয়গম্বর যখন আসবে তখন তোমরা তোমাদের কাছে যেইগুলো খাবার দেওয়া হয়েছে, আপেলগুলো দেওয়া হয়েছে, আপেলগুলো কাটবা।
জুলাইখা ডাক দিয়া বললেন সাথীদেরকে, ইউসুফ পয়গম্বর যখন আসবে তখন তোমরা তোমাদের কাছে যেইগুলো খাবার দেওয়া হয়েছে, আপেলগুলো দেওয়া হয়েছে, আপেলগুলো কাটবা।
ইউসুফ আলাইহিস সালামের নুরানি সৌন্দর্যের চেহারা দেখে আপেল কাটা বাদ দিয়ে জুলেখা আর ওই সাথীরা নিজেদের হাত কেটে দিয়েছিল।
ইউসুফ আলাইহিস সালামের নুরানি সৌন্দর্যের চেহারা দেখে আপেল কাটা বাদ দিয়ে জুলাইখা আর ওই সাথীরা নিজেদের হাত কেটে দিয়েছিল।
কিতাবের ভিতরে আসছে, ওই জায়গায় যদি আবার নবী হইতো, জুলাইখার ওই বান্ধবীগুলো যেমন ভাবে হাত কেটে দিয়েছিল, আমার নবীর সৌন্দর্য দেখলে তারা নিজেদের কলিজাও কেটে ফেলতো, কোনোদিন তারা দ্বিধাবোধ করতো না।
বান্ধবীগুলো যেমন ভাবে হাত কেটে দিয়েছিল, আমার নবীর সৌন্দর্য দেখলে তারা নিজেদের কলিজাও কেটে ফেলতো, কোনোদিন তারা দ্বিধাবোধ করতো না।
এমন ছিল আমার নবী, এমন চরিত্র ছিল আমার নবীর, এমন সুন্দর ছিল আমার নবী।
এমন ছিল আমার নবী, এমন চরিত্র ছিল আমার নবী, এমন সুন্দর ছিল আমার নবী।
এজন্যই তো আল্লাহর রাসূল বলেছেন, ফাকানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহসানান নাস ওয়া আজওয়াদান নাস ওয়া আশজাআন নাস।
এজন্যই তো আল্লাহর রাসূল বলেছেন, ফাকানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহসানান নাস ওয়া আজওয়াদান নাস ওয়া আশজাআন নাস।
আমার নবী ছিল পৃথিবীর ভিতরে সবচাইতে সুন্দরের অধিকারী একজন পয়গম্বর।
আমার নবী ছিল পৃথিবীর ভিতরে সবচাইতে সৌন্দর্যের অধিকারী একজন পয়গম্বর।
এত সুন্দর, শুধু সৌন্দর্য চেহারাতেই নয়, ব্যবহারেও সৌন্দর্য, আখলাকেও সৌন্দর্য।
শুধু সৌন্দর্য চেহারাতেই নয়, ব্যবহারের সৌন্দর্য, আখলাকের সৌন্দর্য।
যেই আমার নবীরে দেখছে সেই নবীর প্রেমে পাগল হয়ে গেছে।
যেই আমার নবী দেখছে সেই নবীর প্রেমে পাগল হয়ে গেছে।
যেই আমার নবীরে একটা বার দেখছে, নবীর মহাব্বত তাদের কলিজায় ঢুকে গেছে।
যেই আমার নবীরে একটা বার দেখছে, নবীর মহাব্বত তাদের কলিজায় ঢুকে গেছে।
আবার নবীর চরিত্র এত সুন্দর, এত মাধুর্যময় আমার নবী ছিল, কোন কাফেরের কাছেও যদি আমার নবী যাইত, নবীর চেহারা দেখা মাত্র কাফেরের অন্তরটাও বিগলিত হয়ে যেত।
আমার নবীর চরিত্র এত সুন্দর, এত মাধুর্যময় আমার নবী ছিল, কোন কাফেরের কাছেও যদি আমার নবী যাইত, নবীর চেহারা দেখা মাত্র কাফেরের অন্তরটাও বিগলিত হয়ে যেত।
এমনি আবার নবীরে আল-আমিন সার্টিফিকেট দেন নাই, এমনি আবার নবীরে সাদেকের সার্টিফিকেট দেন নাই, চারিত্রিকতার সনদপত্র দিয়েছেন সেই সময়ের কাফেররা।
এমনি আবার নবীরে আল্লাহ সার্টিফিকেট দেন নাই, এমনি আবার নবীরে সাদেকের সার্টিফিকেট দেন নাই, চারিত্রিকতার সনদপত্র দিয়েছেন সেই সময়ের কাফেররা।
আমার নবী ছিলেন এত সুন্দর, এত মায়াবী, যে কারণে আমার আল্লাহ বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
আমার নবী ছিলেন এত সুন্দর, এত মায়াবী, যে কারণে আমার আল্লাহ বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন
ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার নবী ছিল খুলুকে আযীমের অধিকারী। খুলুকে আযীম, মহান চরিত্রের অধিকারী ছিলেন আমার নবী। চরিত্রতার দিক থেকে আমার নবীকে ডিঙ্গিয়ে কোন মানুষ আজ পর্যন্ত যেতে পারবে না। যত লেনিন বলেন, কার্ল মার্কস বলেন, যত পৃথিবীতে যত বিজ্ঞানীর চরিত্র আছে, সব চরিত্র ফেল মেরে যাবে আমার নবীর চরিত্রের কাছে এসে, নবীর আদর্শের কাছে এসে সব আদর্শ ফেল হয়ে যাবে। সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, নবীর আদর্শ যদি এখনো কোনো ব্যক্তি যদি পরিবারে সেট করতে পারে, পরিবারের ভিতরে আল্লাহ তাআলা রহমত দিয়ে দিবে, শান্তি দিয়ে দিবে, বরকত দিয়ে দিবে।
শুধু তাই নয়, নবীর আদর্শ যদি এখনো ব্যক্তি যদি পরিবারে সেট করতে পারে, পরিবারের ভিতরে আল্লাহ তাআলা রহমত দিয়ে দিবে, শান্তি দিয়ে দিবে, বরকত দিয়ে দিবে।
আবার নবীর চরিত্র, আবার নবীর আদর্শ কোন সমাজের ভিতরে যদি কেউ বাস্তবায়ন করতে পারে মুমিন, ওই সমাজের ভিতরেও আল্লাহ তাআলা বরকত দিয়ে দিবে।
আবার নবীর চরিত্র, আবার নবীর আদর্শ কোন সমাজের ভিতরে যদি কেউ বাস্তবায়ন করতে পারে মুমিন, ওই সমাজের ভিতরে আল্লাহ তাআলা বরকত দিয়ে দিবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কোন দেশের ভিতরে, কোন এলাকার ভিতরে, কোন থানার ভিতরে, কোন জেলার ভিতরে যদি আমার নবীর চরিত্র, আমার নবীর আদর্শ কোন মানুষ যদি সেট করতে পারে, এখনো ছিনতাই থাকবে না, এখনো ডাকাতি থাকবে না, এখনো বাটপারি থাকবে না, এখনো চাঁদাবাজি থাকবে না।
কোন দেশের ভিতরে, কোন এলাকার ভিতরে, কোন থানার ভিতরে, কোন জেলার ভিতরে যদি আমার নবীর চরিত্র, আমার নবীর আদর্শ কোন মানুষ যদি সেট করতে পারে, এখনো ছিনতাই থাকবে না, এখনো ডাকাতি থাকবে না, এখনো বাটপারি থাকবে না, এখনো চাঁদাবাজি থাকবে না।
কারণ আবার নবীর চরিত্র যেই মানছে গো, আমার নবীর আদর্শ যেই মানছে, তেই সাত সেই সোনার মানুষে রূপান্তরিত হয়ে গেছে।
কারণ আমার নবীর চরিত্র যেই মানছে আমার নবীর আদর্শ যেই মানছে, তেই সাত সেই সোনার মানুষ রূপান্তরিত হয়ে গেছে।
শুধু তাই নয়, আমার নবী ছিল আজওয়াদান নাস, সর্বাধিক দাতা, সবচাইতে আমার নবী বেশি দান করতেন।
শুধু তাই নয়,
মানুষের দুঃখ কষ্ট যখন ওই কোনো মানুষকে দেখেছে, আমার নবীর অন্তরটা ব্যাকুল হয়ে গেছে।
মানুষের দুঃখ কষ্ট যখনই কোনো মানুষকে দেখেছে, আমার নবীর অন্তরটা ব্যাকুল হয়ে গেছে।
কোনো ব্যক্তি আবার নবীর কাছে আসলে ফেরত যায় নাই।
কোন ব্যক্তি আমার নবীর কাছে আসলে ফেরত যায় না।
একদিনের ঘটনা, নবী এক সাহাবীর জানাজার ভিতরে চলে গেছেন।
একদিনের ঘটনা, নবী এক সাহাবীর জানাজার ভিতরে চলে গেছেন।
এলাকার ভিতরে দুর্ভিক্ষ দেখা দিয়েছে, এলাকার ভিতরে বড় দুর্ভিক্ষ।
এলাকার ভিতরে দুর্ভিক্ষ দেখা দিয়েছে, এলাকার ভিতরে বড় দুর্ভিক্ষ।
আবার নবী চলে যাওয়ার পর দেখতেছে এলাকার ভিতরে দুর্ভিক্ষ, কিন্তু নবী কিছু নিয়ে যায় নাই।
আবার নবী চলে যাওয়ার পর দেখতেছে এলাকার ভিতরে দুর্ভিক্ষ, কিন্তু নবী কিছু নিয়ে যায় নাই।
এক ব্যক্তিকে ডাক দিলেন, ও সাহাবী, তোমার কাছে কিছু আসেনি?
এক ব্যক্তিকে ডাক দিলেন, ও সাহাবী, তোমার কাছে কিছু আসেনি?
আমার একটু দাও, এই দুর্ভিক্ষের মানুষগুলোকে আমি কিছু দিয়ে যেতে চাই।
আমার একটু দাও, এই দুর্ভিক্ষের মানুষগুলোকে আমি কিছু দিয়ে যেতে চাই।
আল্লাহর নবীর সাহাবী ডাক দিয়ে বলে, নবীজি, আমার কাছে তো কিছু নাই, তারে কিছু দিবেন, আমার কাছে তো কিছু নাই।
আল্লাহর নবীর সাহাবী ডাক দিয়ে বলে, নবীজি, আমার কাছে তো কিছু নাই, তারে কিছু দিবেন, আমার কাছে তো কিছু নাই।
এক কাফেরকে ডাক দিলেন, ও ভাই, আপনার কাছে কিছু আসেনি?
এক কাফেরকে ডাক দিলেন, ও ভাই, আপনার কাছে কিছু আসেনি?
আমারে কিছু ঋণ দেন, হাওলাত দেন।
আমারে কিছু ঋণ দেন, হাওলাত দেন।
ঋণ নিয়ে এক মাসের সময় নিয়ে আল্লাহর নবীজি গরিব এতিম দুঃখীদের মাঝে বিলীন করে আসলেন।
ঋণ নিয়ে এক মাসের সময় নিয়ে আল্লাহর নবীজি গরিব এতিম দুঃখীদের মাঝে বিলীন করে আসলেন।
আরে ভাই, আমার নবী তো ঋণ করে হলো মানুষটা দান করছে।
আরে ভাই, আমার নবী তো ঋণ করে মানুষটা দান করছে।
আর এখন আমাদের সমাজে তো এমন পাওয়া যায়, নিজের টাকা থাকলেই তো দেয় না, আর দান তো করে তো দূরের কথা, দান করে মানুষকে তো মানুষের কাছ থেকে ঋণ করে দান করা তো এটা অনেক দূরের কথা।
আর এখন আমাদের সমাজে তো এমন পাওয়া যায়, নিজের টাকা থাকলেই তো দেয় না, আর দান তো করে তো দূরের কথা, দান করে মানুষকে তো মানুষের কাছ থেকে ঋণ করে দান করা তো এটা অনেক দূরের কথা।
শুধু তাই নয়,
শুধু তাই নয়,
আবার নবী ছিলেন বীর পুরুষ, পৃথিবীর ভিতরে সর্বাধিক বীর পুরুষ ছিলেন আমার নবী।
পৃথিবীর ভিতরে সর্বাধিক বীর পুরুষ ছিলেন আমার নবী।
এত শক্তি ছিলেন আমার নবীর, একজন মানুষের শরীরে আল্লাহ রব্বুল আলামিন 40 জন যুবকের পাওয়ার দিয়েছিলেন।
এত শক্তি ছিলেন আমার নবীর। একজন মানুষের শরীরে আল্লাহ রাব্বুল আলামিন 40 জন যুবকের পাওয়ার দিয়েছিলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একজন মানুষের শরীরে আল্লাহ রব্বুল আলামিন আমার নবীকে 40 জন সুঠাম দেহের অধিকারী যুবকের পাওয়ার দিয়েছিলেন আমার নবীর মধ্যে।
একজন মানুষের শরীরে আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে 40 জন সুঠাম দেহের অধিকারী যুবকের পাওয়ার দিয়েছিলেন আমার নবীর মধ্যে।
এমন তো ছিলেন আমাদের নবী।
এমন তো ছিলেন আমাদের নবী।
একদিনের ঘটনা, নবীজি যুদ্ধের ময়দান শেষ করে এক গাছের নিচে শায়িত হয়ে আছেন।
একদিনের ঘটনা, নবীজি যুদ্ধের ময়দান শেষ করে এক গাছের নিচে শায়িত হয়ে
এক কাফের দূর থেকে দেখছেন আমার নবীজি ঘুমায় আছেন, কেউ নাই, নবীজির পাশে কেউ নাই। এক কাফের চুপি চুপি চলে আসছে, নবীজির কাছে এসে বুকের উপরে বসেছে, নাঙ্গা তরবারিটা নিয়ে নবীজির গলার ভিতরে ধরে বসেছে। নবীকে ডাক দিয়ে বলে, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, এখন বল তোরে কে বাঁচাবে আমার হাত থেকে, এই তরবারি হাত থেকে তোরে কে বাঁচাবে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ ডাক দিয়ে বলে, দুনিয়ার কেউ বাঁচানোর মালিক না, আমারে বাঁচানোর মালিক আমার স্বয়ং আল্লাহ। আমারে বাঁচানোর মালিক আমার স্বয়ং আল্লাহ। যখন এই আল্লাহ বলে ডাক দিয়েছেন, কাফেরের তরবারি থরথর থরথর করে কাঁপতে কাঁপতে তরবারিটা হাত থেকে পড়ে গেছে। আমার নবী তরবারিটা হাতের ভিতরে নিয়ে একটা ঝানকি মেরে কাফের ফালাইয়া দিয়েছে। এত শক্তি, এত শক্তি ছিলেন আমার নবীর ভিতরে। কাফেরের বুকের উপরে উঠে কাফেরের ডাক দিয়ে বলে, ও কাফের, এখন তুই বল তোরে কে বাঁচাবে? তোর তো আল্লাহ নাই, তোরে এখন কে বাঁচাবে? দুনিয়ার কোনো মানুষ বাঁচাইতে পারবে নি? বলে না না, আমার তো কেউ বাঁচাইতে পারবে না, তুমি আমারে বাঁচাইতে পারবা না। নাউজুবিল্লাহ। আবার নবী ডাকতে বলে, কাফের রে, আমাকে আল্লাহ তাআলা মারার জন্য পাঠায় নাই, আমাকে আল্লাহ তাআলা সারা পৃথিবীর জন্য রহমত হিসাবে প্রেরণ করেছেন। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আবার নবী ছিল রহমত, কাফেররা মাফ করে দিস. কাফেররা ডাকতে বলে, মুহাম্মদ, আজকে তুমি আমারে মারতে পারতা, কিন্তু মারলা না। এটা তোমার ইসলাম শিক্ষা দেয়, তোমার রহমত আছে, দয়া আছে। আমার এই কালিমা পড়ায় এখনোই মুসলমান বানায় দাও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমন ছিল আমার নবীর চরিত্র। আমার নবী হলো উত্তম চরিত্রের অধিকারী।